তো আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি। আর সবার লুক দেখাচ্ছি, সবার ফার্স্টে যাকে দেখাবো সেটা হচ্ছে আমার শাশুড়ি মাকে। এসো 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 এসো। এই যে বহুদিন পরে এরকম লুকে দেখছি। আর thank you জানাই মেজদিকে, জানি মেজদি আমার ভিডিওটা দেখছে। এই শাড়িটা হচ্ছে আমার মেজদি দিয়েছে, মেজদির মেয়ে বিয়েতে। তো আমার শাশুড়ি মা সব সময় ঘিয়ে রং, তারপরে হালকা, মানে সবসময় ঘিয়ে, ঘিয়ে ছাড়া আর কোনো কালার পরবে না। এত বলেছি এত বলেছি যে তুমি ঘিয়ে কালার কেন পরো, সব সব বলে আমার বয়স হয়ে গেছে, আমার দুই নাতি হয়ে গেছে। যাই হোক, এই শাড়িটা দিয়েছে মেজদি। আমার সেই সময় ভিডিও করা হয়নি, আমি ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তাই তোমরা অনেকেই জানো যে আমার মেজদির মেয়ে, মানে আমার মেয়ের বিয়ে হয়েছিল, সেখানে আমার শাশুড়ি মাকে এই শাড়িটা দিয়েছিল, এই শাড়িটা দিয়েছিল। আর আমার মাকে ওই সাদা না ঘিয়ের সাথে লাল একটা শাড়ি দিয়েছিল, সেই শাড়িটাও আমার দেখানো হয়নি, মা যখন পরবে অবশ্যই দেখাবো। তো এই শাড়িটা পরে দেখে আমার এত ভালো লাগছে। আজ কতগুলো বছর আমার শাশুড়ি মাকে বলেই যাচ্ছে যে ঘিয়ে রং বাদ দিয়ে তুমি অন্য কালার পরো, পরবেই না। তো thank you মেজদি, এক মানে মেয়ে পারেনি আর একজন তো পেরেছে, তাই না? তুমি পেরেছো। তো এত ভালো লাগছে আমার শাশুড়ি মাকে দেখে, অনেক দিন পর অন্য কালারে দেখলাম শাড়ি পরে, শুধু ঘিয়ে কালার ঘিয়ে কালার আর ঘিয়ে কালার পরে। তো মেজদি সেই সময় শাড়িটা দিয়েছিল, আর আমার ভিডিও তখন এন্ডিং হয়ে গেছিলো বলে আমি আর দেখাতে পারিনি। তো মেয়ের বিয়েতে এই শাড়িটা মেজদি দিয়েছিল আমার শাশুড়ি মাকে, আর মাকেও দিয়েছিল। মা যখন পরবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমাদের গাড়ি চলে এসেছে, আর আমি ঘেমে একদম একাকার হয়ে গেছি, কিছুই সাজিনি, মুখে একটু ভিকো ক্রিম দিয়েছি, আর একটু ছেলেদের পাউডার দিয়ে দিয়েছি, আর লিপস্টিক দিয়েছি, আর এই হারটা পরেছি। তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো বিয়ে বাড়িটা। সঙ্গে থাকো আর দেখতে থাকো। ছেলে তাড়া দিচ্ছে, ঠিক আছে, চলো পরে ফিরছি।
বাবিন প্রচণ্ড আনন্দ করছে আর বাবানেরও আনন্দ হচ্ছে। আর এই অটোটা আমরা ভাড়া করেছি যেহেতু অনেকটা দূর, তো এই যে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে রয়েছে, বরমশাই এখনই উঠবে, শ্বশুরমশাই আসলেই, তো এক্ষুনি অটোটা ছেড়ে দেবে। চলো দুগ্গা দুগ্গা করে রওনা হওয়া যাক।
সেই মজা।
বাবিন হাই করো। মা এদিকে।
গাড়িটা দাঁড় করিয়ে এই দোকানের সামনে অনেক লোকজনকে দেখলাম, তারপরে জিজ্ঞাসা করছি যে কত দূর আর, তো ওনারা ভালো করে বুঝিয়ে দিচ্ছেন যে এখনও এতটা দূর। কি বলবো, আমার বাপের বাড়িও গ্রামে, কিন্তু এটা এতটা অজগ্রাম আর এতটা ভয় লাগছিল রাত্রিবেলা। দিনের বেলা হলে একরকম, আর রাত্রিবেলা চারিদিকে জনশূন্য, আর গাড়িটা যখন যাচ্ছে পোস্টে কোনো লাইট নেই, এত ভয় লাগছিল। বাবিন তো প্রচণ্ড ভয় পাচ্ছিল, বলছিল যে চলো বাড়ি ফিরে যাই, চলো বাড়ি ফিরে যাই, কারণ এতটা অন্ধকার তো এবার প্রচণ্ড ভয় পাচ্ছিল। আর আমাদেরও যে ভয় লাগছিল না তা নয়। দেখো তোমরা কতটা অন্ধকার, শুধু ওই গাড়ির আলোটাই দেখা যাচ্ছে, সেই ভূতের সিনেমায় দেখো না যে এরকম অন্ধকার রাত্রিবেলা শ্যুট হয়, সে সেরকম লাগছিল সত্যি কথা বলতে। মানে অনেক দূর দূর তারপরে বাড়ি, আর এই রাস্তায় কোনো আলো নেই, আমাদের এত ভয় লাগছে, মনে হচ্ছে দূর বাবা কেন আসলাম। আর জেঠি শাশুড়িকে যেহেতু বলেছিলাম যে অবশ্যই যাব, তো সেই জন্য জেঠি শাশুড়ি তো আগেই চলে গেছে, না হলে ওনার সাথে যাওয়া যেত। যাই হোক, এদিক ওদিক সেদিক করে করে তারপরে অবশেষে শুধু দেখছি যে কোথায় বিয়েবাড়ির আলো পাওয়া যায় কি, কোনো আলো কি দেখা যাচ্ছে, এরকম করতে করতে অবশেষে দেখা দেখা গেল যে আলো দেখা যাচ্ছে। এই যে, তো বাবিন আবার বলছে, দেখো তোমরা শুনতেই পাবে, বাবা বাঁচা গেল, পাওয়া গেল বিয়ে বাড়ি।
নাম কেন কি? আমি তো পরে নামছি।
বিয়ে বাড়িতে এসেও মহা সমস্যা, কারণ প্যান্ডেল করেছে, বাড়ি চিনতে পারছে না আমার শ্বশুরমশাই। তারপরে জিজ্ঞাসা করছি এটা সত্যি সত্যি বিয়ে, ওই বিয়ে বাড়ি তো? তাই আমি বললাম এই অজগ্রামে কে এত সুন্দর করে বিয়ে করবে,
এই অজগ্রামে কে এত সুন্দর করে বিয়ে করে?
বলছি এটা ওই দীনবন্ধুর বিয়ে হচ্ছে তো, না অন্য কোনো বাড়ি?
এই বাবিন।
তো অবশেষে বিয়ে বাড়ি ঢুকেছি, আর এখনও বউ সাজছে, মানে সাজা কমপ্লিট হয়ে গেছে, এখনও সিংহাসনে বসেনি। সবার প্রথম আমরা এসেছি, যেহেতু আমরা অনেকটা দূরে থেকে এসেছি আর বাচ্চা কাচ্চা সব রয়েছে, সেই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়েছি, আবার তাড়াতাড়ি ফিরে যাব। তো আমি আবার বরকে বলছিলাম যে এখনও বউ দেখো সিংহাসনে বসেইনি, তার আগে আমরা চলে এসেছি। তো আমার শ্বশুরমশাই জেঠি শাশুড়ির খোঁজ করছিল, তো আমাদেরকে দেখিয়ে দিল জেঠি শাশুড়ি ওখানে আছে। এটা হচ্ছে আমার বরের পৈতে মা, আমাদের বাড়ির পাশেই যে জেঠি শাশুড়ি আছে সেই জেঠি শাশুড়ির নাতির বিয়ে, বুঝতে পেরেছো? তো সেইখানেই এসেছি। আর এখানে জেঠির পুরনো বাড়ি, তো পুরনো বাড়িটাও দেখবো। আগে আমার বরমশাই এসেছিল পুরনো বাড়িতে। আর এই যে ফুলশয্যার সুন্দর করে খাট সাজিয়েছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা আর আমার বর যখন খুব ছোট ছিল তখন একবার জেঠিদের এই পুরনো বাড়ি এসেছিল। ওই যে আমার জেঠি শাশুড়ি দেখতে পাচ্ছ তো, উনি হচ্ছে আমার বরের পৈতে মা। এই জেঠি শাশুড়ির দুই মেয়ে, তো দুই দিদিকে তোমাদের দেখাবো অবশ্যই। আর এই জেঠি শাশুড়ির ছেলে নেই, আমার বরকেই ছেলের মতো দেখে জেঠি। আর এখানে আমার শাশুড়ি মাকে দেখতে পাচ্ছ না, আমার শাশুড়ি মা বাথরুমে গেছে, তো সেই জন্য দেখতে পাচ্ছ না। আর এখানে এসে দেখি কি ক্যাটারিং যে করবে সে তো আমাদের ভাইপো, পাড়ার ভাইপো। তো এই ভাইপোর বিয়েতেও আমরা গেছিলাম, আর কিছুদিন আগে ভাইজির বিয়ে হলো, তো এই ভাইপো ক্যাটারিং করবে, আর একটা ভাইও আছে। তো দেখতে পেয়ে গ্রামের লোক, তো সেই জন্য একটু কথা বলছিলাম। আর এই যে জেঠি শাশুড়ির ছোট মেয়েটা, মানে ছোটদি, আর বড় মেয়েকে দেখাচ্ছি, বড় মেয়েও পাশে আছে, গল্প করছিলাম আমরা একসাথে। তো যার বিয়ে হচ্ছে তার দিদি জামাইবাবু থাকে হচ্ছে আমেরিকাতে, বুঝতে পেরেছো? তার দুই ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। এই যে এটা হচ্ছে বড়দি কিন্তু, ঠিক আছে? তো তারা দুজন এত ভালো, তোমরা একটা মিনি ব্লগে দেখেছো যে কি দারুণ কথা বলে ওই ছেলেটা, বাচ্চা ছেলেটা। তোমাদের সাথে কথা মানে শোনাবো ওর কথা। এবার হচ্ছে দিদি নিয়ে যাচ্ছে হচ্ছে ওই পুরনো বাড়িটায়, বর দেখতে চেয়েছে।
সেই জায়গা ছোটবেলায় আসতাম, হ্যাঁ, সাইকেল নিয়ে কিরিং কিরিং করতাম সবসময়।
সেই জায়গা মনে হচ্ছে ইয়ে তখন কত ছোট বল। হ্যাঁ
আর আমিও দেখতে যাচ্ছিলাম জেঠিরা কোন বাড়িতে, গ্রামের কোন বাড়িটায় থাকতো। এখান থেকে আমাদের এই বাড়ির পাশে এখানে জমি কি মানে বাড়ি শুদ্ধ জমি কিনেছে, বুঝতে পেরেছো? এখন আমাদের বাড়ির পাশেই থাকে। তো ভাগ্যিস এখানে এসেছিল, কারণ ওই গ্রামে বাপরে বাপ কোনো রকমে যাওয়া তো সম্ভবই হতো না। আর এখানে আমরা ফুচকা খাচ্ছি, জেঠি বললো যে ফুচকা খাও, আর ওই যে দিদি যা, তারপরে দুই দিদিই দাঁড়িয়ে রয়েছে আমার পাশে। আর দু বাবান বাবিন জানো তো এই সমস্ত খায়, আর একটুও ভাত টাত খেতে পারে না। এখন আমার শাশুড়ি মা খাচ্ছে, সর্দি খাচ্ছে, আমিও খাচ্ছি, বাবান বাবিনও খাচ্ছে। এখানে কি ঝাল হয়েছে ফুচকা, তবুও খাচ্ছে। আর এদিকে হচ্ছে বউ এখন সিংহাসনে বসে গেছে। আর এখানে এই যে যার বিয়ে হচ্ছে তিনি হচ্ছেন স্কুল টিচার, ঠিক আছে? এখন কলিগরা সবাই এসেছে, সবাই স্কুল টিচার, তাদেরকে নিয়ে এখন ফটোশ্যুট হচ্ছে। আর এই যে নীল কালারের পাঞ্জাবি পরা, ওটা হচ্ছে বর, দেখেই বুঝতে পারছো বর বউ একই ম্যাচিং ড্রেস পরেছে। আর এখানে সমস্ত কলিগরা এখন ফটোশ্যুট করাচ্ছে। তোমাদের সাথে পরিচয় করাবো মামনিদিকে, যিনি আমেরিকায় থাকে। আর জামাইবাবু খুব ভালো, আর ছেলে আর মেয়ে দুজনেই খুব ভালো। তোমাদের সাথে অবশ্যই পরিচয় করাবো। তবে হ্যাঁ, মামনিদি যখন কথা বলছিল তখন না আমি ভিডিও শ্যুট করতে পারিনি, কিন্তু হ্যাঁ ওর ছেলে যখন কথা বলছিল তখন আমি ভিডিও শ্যুট করেছি, আর মেয়ের সময়ও ভিডিও শ্যুট করতে পারিনি। তবে মামনিদি বেশ কয়েকদিন আছে এখানে, আমি চেষ্টা করব যদি যেতে পারি, সুযোগ সুবিধা হয়। এই যে মেয়ে দেখতে পাচ্ছ, ওই বউয়ের পাশে বসে রয়েছে, তার মানে বউ হচ্ছে ওর মামি হয়, বুঝতে পেরেছো? তো এত ভালো আর এত সুন্দর, মানে বিদেশের মাটিতে নিজেদের আমাদের দেশের সংস্কৃতিটাকে এত সুন্দর মনে রেখেছে, মানে এত সুন্দরভাবে ওরা ওরা মানুষ করেছে, কি বলবো। আর এই যে পাশে বসে রয়েছে ওটা হচ্ছে ছেলে। আর এই যে মামুনিদিকে তোমাদের দেখায়, এই যে আকাশি কালারের যে শাড়ি পরে রয়েছে ওটা হচ্ছে মামুনিদি। আমি একটু জুম করে তোমাদেরকে দেখাই, এই যে। আর এই যে আমরা খেতে বসে গেছি, আর প্রথম ব্যাচেই বসেছি কারণ আমাদের আবার ফিরতে হবে। আর এটা গ্রামের সাইড তো অনেক দেরি করে ব্যাচ বসাচ্ছে, আমাদের এখানে এই সময় কিন্তু দুটো ব্যাচ উঠে যায়, কিন্তু এখানে ফার্স্ট ব্যাচ বসছে আর কি। আর এই যে ছোটদি নিয়ে আসছে বাচ্চাটাকে, ছেলেটাকে। চলো ওর কথা শোনো।
হ্যাঁ আর না বাবা, এই তো এখান থেকে ভাই, এই দেন এটা দিদুন, ওটা রাধে রাধে, আর ওটা একটা ওই দাদান, আর
রাধে রাধে
রাধে রাধে
এই দুটো ছোট্ট মামু, পুচকে মামু।
বলো, বলো রাধে রাধে বলো, রাধে রাধে, হাত
রাধে রাধে বলো।
হ্যাঁ ওই তো।
জোর করে রাধে রাধে।
হ্যাঁ এই হ্যাঁ, এটা দেখো, এই দেখো, ঘুম
এই যে বল রাধে রাধে।
তুমি তুমি
পাচ্ছে ওর সব।
বলো রাধে রাধে বলো।
কোন স্কুলে পড়ো? তোমার তোমার ইংরাজি স্কুল ওখানে কি ইংরাজিতে কথা বল বলো তোমরা
ওরা বাংলা ভালো জানে না,
হুম, বাংলা বাংলা বলি বাড়িতে।
বাড়িতে?
আর আমি এখন ক্লাস সিক্সে, এখন আমি ক্লাস সেভেন উঠবো।
ক্যালিফোর্নিয়াতে থাকো?
কোথায় তোমরা?
ক্যালিফোর্নিয়া না, ভেতরে লুইজিয়ানা, লুইজিয়ানা একটা স্টেট আমেরিকাতে, একটা নিচে নিচে
হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে নিউজিয়ানা
লুইজিয়ানা, হ্যাঁ এটা স্টেট।
স্টেটের নাম।
তাই তো? আমার ভাই খুব ভালো, তাই তো?
হুম, এটা এটা তোমার পরিবার।
হুম, দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো।
হ্যাঁ, এটাও আমাদের পরিবার, এটাও পরিবার।
হুম,
যে ওই দেশে থেকে আমি এটা কল্পনা করছি এটা কতটা অসম্ভব বিষয়।
ওরা সব এরকম,
সব।
কোনো এ নেই।
ও চলো, ঠিক আছে,
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাও ভাই, হ্যাঁ হ্যাঁ যাবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো, আসো আসো।
এই যে আমার মুখটা বাংলার পাঁচের মতো হয়ে গেছে, কারণ অনেকক্ষণ ধরে বসে আছি, এখনও খাবার দেয়নি, আর আমার প্রচণ্ড গরম লাগছে, সেই জন্যে খিদে পাইনি কিন্তু গরম লাগছে, অস্বস্তি লাগছে। আর প্যান্ডেলটা এতটা মানে হাওয়া কম ছিল কি বলবো। যাই হোক, আমাদের খাওয়ার ভিডিওটা না তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেবো, কারণ এখানে পুরোটাই নিরামিষ হয়েছে, কারণ এরা তো গোসাই, তো এখানে পুরোটাই নিরামিষ। তো কি কি খাইয়েছে নেক্সট ভিডিওতে দেবো, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে তো সেই জন্যে। চলো হ্যাঁ, ওর কথাটা তোমাদেরকে একটু শোনাই। হ্যাঁ, ও উলু দিচ্ছিল, তাই বলছে এই আরেকবার দে আরেকবার দে, তারপরে বলছে না না তুমি ক্যামেরা অন করেছো আমি দেবো না। তারপরে দিচ্ছিল, আমি ওই যে ভয়েস অফ করে দিয়েছি কিন্তু তুলেছিলাম। যাই হোক, ওর লাস্টে কথা দিয়ে আমি ভিডিওটা শেষ করছি, কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো যে নিরামিষ বিয়েবাড়িতে কি কি খাইয়েছে। চলো টাটা, ওর কথা দিয়ে ভিডিওটা শেষ করছি।
ইন্ডিয়া, ইন্ডিয়া, একমাত্র ইন্ডিয়া।
ইয়ে কি বাবার কাজের চাপ আছে?
এটা আমার বছর, এটা আমার বছর। আগে তো হয়েছে প্রশ্ন, তারপরে তারপরে আবার অনুষ্ঠান, অনুষ্ঠান আর হবে।
তুই বন্ধুদের সাথে কি ইংলিশে কথা বলিস আর বাড়িতে মার সাথে বাংলায়?
না না, হ্যাঁ বলি, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক বলছি।
বন্ধুদের একটু বাংলা শিখিয়ে দিবি?
জানি তো, বাংলায় বাংলা বাঙালি তো মঠ আছে আমাদের, ইসকন ইসকন টেম্পল আছে নিচে, এখানে বড় ইসকন টেম্পল আছে, সব ইংলিশ জানে বা বাংলা অল্পখানি জানে, এটা মা বাবা বলে বাড়িতে।
বাহ, খুব ভালো লাগলো তোর সাথে কথা বলে।
সব ঠাকুর, সব সব ঠাকুরের ইচ্ছা।
সব ঠাকুরের জয় শ্রীকৃষ্ণ।